হিন্দু ধর্মের সপ্তাহের বিভিন্ন দিনকে বিভিন্ন দেবতার উদ্দেশ্যে নিবেদন করা হয়েছে সেই হিসেবে শনিবার হল শনি দেবতার দিন এই দিনে শনি ঠাকুরের প্রিয় কাজ করলে তার আশীর্বাদ লাভ করা সম্ভব এমনিতে বড় ঠাকুর শনিকে প্রসন্ন করা খুব একটা সহজ নয় কারণ কর্মফলের দেবতা শনি রুষ্ট হলে জীবন ছাড়খার হয়ে যেতে পারে সেই কারণে শনিকে প্রায় সকলেই এড়িয়ে চলে সমীহ করে চলে যার জীবনে শনির অশুভ প্রভাব পড়ে তার সামনে একের পর এক বিপদ আসতেই থাকে তবে জ্যোতিষবিদরা জানাচ্ছেন যে প্রতি শনিবার এই ফুল দিয়ে শনি ঠাকুরের পুজো করলে তাকে প্রীত করা সম্ভব জ্যোতিষ অনুসারে শনি ঠাকুরের প্রিয় ফুল হল কলকে এবং অপরাজিতা আজ আমরা দেখে নেব কলকে ফুলের কয়েকটি যা শনিকে প্রসন্ন করে তার আশীর্বাদ লাভ করার জন্য বিশেষভাবে কার্যকরী জেনে নিন কলকে ফুল দিয়ে দেবতাকে তুষ্ট করার সহজ উপায় শনিবার সকালে একটি তামার পাত্র জলে ভরে নিন তার মধ্যে একটি লাল রঙের কলকে ফুল রাখুন জল সূর্য সূর্য দেবতাকে নিবেদন করুন যদিও এবং শনি পরস্পরের শত্রু তবুও এই টোটকার ফলে শনির আশীর্বাদ লাভ করা সম্ভব যদি দীর্ঘদিন ধরে অসুখ বিশুখে ভোগেন তাহলে কলকে ফুলের সরষের তেল মাখিয়ে তা শনি ঠাকুরকে নিবেদন করুন এর ফলে আপনার শারীরিক সমস্যা অনেকটাই কমে আসবে শনির সাড়ে সাথে বা ধাইয়ার কবলে যারা রয়েছেন তারা কলকে ফুল দিয়ে মালা গেঁথে তা শনিবার বজরঙ্গলীর গলায় পুড়িয়ে দিন শনিবার থেকে শুরু করে টানা চল্লিশ শনিবার একশো আটটি কলকে ফুল মা কালীকে নিবেদন করুন তার সঙ্গে ওম ক্রিম কালিকায় মহামন্ত্র একশো আট বার জপ করুন এর ফলে মা কালীর পাশাপাশি শনি ঠাকুরের আশীর্বাদ ধন্য হবেন আপনি শনিবারে কলকে ফুল দিয়ে মালা গেঁথে তাতে শনির স্ত্রীর নাম লিখুন এই মালা দিয়ে শনির পুজো করুন এর ফলে দাম্পত্য কলহ মিটে যাবে প্রতি শনিবার রাহুকাল চলাকালীন সাদা কলকে ফুল নিবেদন করে মহাদেবের আরাধনা করুন মহাদেবের পরম ভক্ত শনি এর ফলে খুশি হবেন এবং আপনার উপর থেকে ক্ষতিকর দৃষ্টি সরে যাবে হিন্দু ধর্মের সপ্তাহের বিভিন্ন দিনকে বিভিন্ন দেবতার উদ্দেশ্যে নিবেদন করা হয়েছে সেই হিসেবে শনিবার হল শনি দেবতার দিন এই দিনে শনি ঠাকুরের প্রিয় কাজ করলে তার আশীর্বাদ লাভ করা সম্ভব এমনিতে বড় ঠাকুর শনিকে প্রসন্ন করা খুব একটা সহজ নয় কারণ কর্মফলের দেবতা শনি রুষ্ট হলে জীবন ছাড়খার হয়ে যেতে পারে সেই কারণে শনিকে প্রায় সকলেই এড়িয়ে চলে শমী করে চলে যার জীবনে শনির অশুভ প্রভাব পড়ে তার সামনে একের পর এক বিপদ আসতেই থাকে তবে জ্যোতিষবিদরা জানাচ্ছেন যে প্রতি শনিবার এই ফুল দিয়ে শনি ঠাকুরের পুজো করলে তাকে প্রীত করা সম্ভব জ্যোতিষ অনুসারে শনি ঠাকুরের প্রিয় ফুল কলকে কলকে এবং অপরাজিতা আজ আমরা দেখে নেব ফুলের কয়েকটি যা প্রসন্ন করে তার আশীর্বাদ লাভ করার জন্য বিশেষভাবে কার্যকরী জেনে নিন কলকে ফুল দিয়ে দেবতাকে তুষ্ট করার সহজ উপায় ভয় নয় আপোষ নয় কিন্তু সত্য খবর পরিবেশনার প্রত্যয় সত্যম নিউজ